আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা বীজগণিতের যে ম্যাথগুলো আছে সেটা করার জন্য যে বেসিক সূত্র আছে বর্গের সেগুলো আমরা দেখব। তো বর্গের সূত্র বলতে কি থাকে, মানে উপরে পাওয়ার থাকে কত, 2। এখন মনে করো তোমার যদি a plus b whole square থাকে তাহলে আমরা এই সূত্র দুইটা সূত্র লিখতে পারি। একটা হচ্ছে a square plus 2ab plus b square, এই একটা সূত্র। আর একটা সূত্র হচ্ছে a minus b whole square plus 4ab, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা যদি আবার লিখতে যাই যে a minus b whole স্কোয়ারের সূত্রটা কি, তাহলে আমাদের হবে, দেখো এখানে সেক্ষেত্রে আমরা হবে a square minus 2ab plus b square. আরেকটা সূত্র আমরা লিখতে পারি a plus b whole square minus 4ab। তাহলে a plus b whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের দুটা দুটি করে সূত্র, এই দুটো সূত্র আমরা দেখে নিলাম। এবার হচ্ছে পপুলার একটা সূত্র হচ্ছে a square minus b square, এটার কি হতে পারে, এটার একটা সূত্রই আছে, সেটা হচ্ছে a plus b into a minus b। আচ্ছা, আর একটা সূত্র আছে সেটা হচ্ছে a square minus plus b square, এটার আবার দুটো সূত্র আছে, সেই দুটো সূত্র কি আমরা দেখে নিই। সেটা হচ্ছে a plus b whole square minus 2ab, আর একটা হচ্ছে এ মাইনাস বি যদি হোল স্কোয়ার দিই সেক্ষেত্রে আমাদের এখানে দিতে হবে প্লাস 2ab। তো এখানে একটু খেয়াল রাখতে হবে যে a plus b whole square সূত্র কি a square plus 2ab plus b square, আর একটা সূত্র a minus b whole square plus 4ab, a minus b whole square সূত্র হচ্ছে a square minus 2ab plus b square, আর একটা হচ্ছে a plus b whole square minus 4ab। এবার হচ্ছে a square minus b square, a square plus b square। আপাতত আমাদের এই চারটা যে মেইন সূত্র, এই চারটা সূত্র দেখবা সব জায়গায় থাকবে। তো এই চারটা সূত্র মুখস্থ করো। নেক্সট ক্লাসে আমাদের যে বর্গের আরও দরকার সূত্র আছে সেগুলো আমরা এক নজরে দেখে নেবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।